করছো?
রান্না করছি,
রান্না করছো?
রান্না চাপিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হচ্ছে।
ও সাইকেলটা হাওয়া নেই, হাওয়া করে আনতে পারছে না। হ্যাঁ, হাওয়া করে আনতে পারছে না, আর সেটাও কি আমায় করতে হবে বলো? হ্যাঁ বলো। নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে পাঁচ কেজি চাল নিয়ে এসেছি, মিনিকিট পাঁচ কেজি চাল। আর এই যে আলু নিয়ে এসেছি দু কেজি, চৌত্রিশ টাকা। আর বেশি এই যে কুমড়ো নিয়ে এসেছি আট টাকা। এই যে পুঁই শাক পঞ্চাশ টাকা করে।
তোমাকে কে আনতে বললো পঞ্চাশ টাকা করে? যখন
হ্যাঁ, এটা এটা একটু সস্তায় পেলাম, এক জায়গায় একটু ছিল, এটা নিয়ে আসলাম। এটা আছে দশ টাকা, চারশো গ্রাম দশ টাকা, পঁচিশ টাকা করে। আর এই এই যে গঙ্গা জল প্রচুর বেড়ে যাচ্ছে, ভয় রয়েছে বন্যা হওয়ার। এই যে পটল হচ্ছে দশ টাকা, দশ দশ পটল হচ্ছে তিন তিন ছয় হচ্ছে সাতটা, সাতটা পটল হচ্ছে দশ টাকা। এই হচ্ছে বাজার আজকে।
ঘরে তো মাছ আছেই, অসু হ্যাঁ অসুবিধা নেই।
ঘরে মাছ আছে। আর সাইকেলটা হাওয়া করলাম, আবার হাওয়া চলে গিয়েছে, হাওয়া নরম হয়ে গেছে, তার মানে কিছু একটা।
বন্ধুরা ডাল হয়ে গেছে, ছোলা মটরের ডাল, এই যে নামাবো এখনই। আর এইখানে আছে এই যে মাছ, মাছের লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। সেই চার পাঁচ দিন আগে আনা মাছটা, চার দিন হয়ে চার দিন কি পাঁচ দিন হয়ে গেল। এই যে মাছের লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এইখানে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু পেঁয়াজি করব, ডালের সঙ্গে একটু পেঁয়াজি হবে। আর পুঁই শাক এনেছে, দেখি আগে কি করি। পুঁই শাকটা এখনও বলতে পারছি না, হয়তো করতেও পারি, কারণ কর্তামশাইয়ের পুঁই শাকটা খাওয়ার ইচ্ছা, ওর জন্য পুঁই শাকটা পরে চিন্তা ভাবনা করবো। আগে এইটুখানি করে নিই, এই কাজটুকু করে নিই আগে। পেঁয়াজিটা হবে আর এই ডাল, ডাল হচ্ছে। এই যে ডাল হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, ডালটা কেমন হয়েছে, একটু পাতলা করে করেছি। বন্ধুরা তেল হয়ে গেছে, আর এই যে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে মাছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো। দুটো করেই ভেজে নেবো, বড় বড় পিস তো ভেঙে যাবে, নয়তো তিনটে ধরে যায়, তিনটেই দিয়ে দিই। না বন্ধুরা, দিয়ে দিলাম এইভাবে। তো তাড়াতাড়ি আসে বলে ভাবলাম যে দুটোই ভেজে নিই, তারপর দেখলাম যে দরকার নেই, চারটেই একবারে ভেজে তুলে নিই। আবার দুইবার করে আবার বসবো, কলেজে যাবে ওর জন্য তাড়াতাড়ি করছি। এক পিস মাছ ভেজে দেবো, আর ডাল হয়ে গেছে, এই দিয়েও খেয়ে নেবে। কারণ আজকে ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া হয়নি, তাহলে ডাল আলু সেদ্ধ দিলেই হয়ে যেত। এই যে বড় বড় পিস তো ভেঙে যায়, চারটে দেওয়া মানে ভেঙে যায়। এটা ছোটো কড়াই আরও।
এই যে বুঝলেন, কালকে সোমবার গিয়েছে, শিবের সোমবার, তৃতীয় সোমবার। তো যাই হোক, আমরা কালকে নিরামিষ খেয়েছি, সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম ইয়ে নেই। এবং আতপ চাল, সিদ্ধ চালও খাইনি, আতপ চাল খেয়েছি, হ্যাঁ, ডাল সিদ্ধ আর হচ্ছে আলু সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ। যাই হোক, কালকে ওই ভালো লেগেছে বলে আমার কালকে ভাত দুটো বেশি খেয়ে ফেলেছিলাম দুবেলা। এই আমি যখন খেতে আসি বিকেলবেলার দিকে, বিকেল দুপুরে বিকেলে মাঝামাঝি সময় খেতে আসি, এসে খেয়ে ফেলেছি বলে রাত্রিবেলা খাইনি। হ্যাঁ, আমি এমনকি যখন আমার পেটটা ভরা থাকবে আমি আর খাবো না, আমি সুস্থ রাখা, আমি নিজেকে নিজে সুস্থ রাখার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি ওই বেশি খেয়েছি বলে আমি আর রাত্রিবেলা খাইনি। তাও ছোয়ার মা বললো জোর করে ডাল সিদ্ধ খাও, ডাল সিদ্ধ খাও, একটু ডাল সিদ্ধ মুখে দিয়েছি একটু খাই এইটুকু। তো যাই হোক, আমি এখন খিদে পেয়েছে, বাজার থেকে এলাম, বাজার থেকে এসে এই আটা নিয়ে আসলাম, আর তিন কেজি আটা নিয়ে এসেছি, বুঝলেন। এই যে ওই দেখা, তিন কেজি আটা নিয়ে এসেছি, এই যে দেখা খেয়ে পড়ে গেল। এই যে তিন কেজি আটা নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে তিন কেজি আটা নিয়ে এসেছি। হ্যাঁ, আটাটা খুব ভালো আটা, রুটি খুব ভালো হয়, সফট হয়, ঠিক আছে। আর এনে হাত মুখ ধুয়ে আমি আমার কাজ বেরিয়ে, অনেকটা সময় হয়ে গেছে, আমি কাজে যাব। তো খোকার মা ব্যস্ত আছে। হ্যাঁ, যাই হোক, আমি একটু ভাতটা বেড়েই বাড়াই আছে। হ্যাঁ, পেঁয়াজটা কাঁচা কেটে রেখেছে, মাছ ভাজা রেখেছে। হুম, তো মাছ ভাজা আমি খাবো না, এখন ডাল দিয়ে খাবো আমি। হ্যাঁ, আমি ডাল দিয়ে পছন্দ করি, ডাল দিয়ে খাবো। কি ডাল কে জানে, একটু ভালো লাগছে, বেশ ভালোই সেন্ট ফ্লেভার আসছে। হুম, আচ্ছা আচ্ছা, ওই জন্য ফ্লেভার আসছে।
কেন ছোলা মটরের ডাল?
যাই হোক, ভালো লেগে, হ্যাঁ ডালটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমার তো ভালোই লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, শুকনো লঙ্কা খাবো না, শুকনো লঙ্কা পাশে রেখে দিলাম। মাছ নেবো না, পেঁয়াজও খাবো না, আমি ডাল দিয়ে খেয়ে চলে যাব। এই যে গরম ভাত রেঁধে রেখেছে, আর ডাল, মাছ আর পেঁয়াজ কেটে রেখেছে। আমি ডাল দিয়ে খেয়ে এখন কাজে চলে যাব। হুম, কি গো, আমাদের হেভি করেছো?
তাই
হ্যাঁ,
কিসের টেস্ট পাচ্ছ গো?
হুম, হেভি। কিসে কি দিয়ে করেছো?
কিসের পাচ্ছ?
ভালো, হেভি টেস্ট হয়েছে,
হুম,
ভালো আছে। কি দিয়ে করেছো?
করেছি কুমড়োর বুকো দিয়ে, আর হচ্ছে পুঁই পা পুঁই পাতাও আছে, পুঁই পাতার বড়াও আছে।
ও আচ্ছা আচ্ছা, হেভি হেভি। বন্ধুরা, এই কাজ থেকে ফিরলাম, হাত চোখ মুখ হাত মুখ ধুয়ে এই খেতে বসেছি। দেখেন, এই এই যে দুপুরের টাইমটা কম হলেও কিন্তু ভালো হচ্ছে। দেখেন, ভাত, বড়া, বিভিন্ন জিনিস দিয়ে পাতা পুতা দিয়ে বড়া, মাছ ভাজা আর ডাল। ও হেভি, আমার কাছে হেভি লাগছে। হুম, তা বন্ধুরা, হুম, যাই হোক, হুম হুম আবার কি, তাহলে বন্ধুরা খাতে খেতে থাকি।
আমাদের কাছেও হেভি হয়েছে বড়া ভাজা, মাছ ভাজা, ডাল, আবার কি।
আপনারা দুপুরের খাওয়াটা আমাদের ভালোই লাগছে।
জল কতটা বেড়েছে গো গঙ্গায়?
জল গঙ্গায় কালকে বিকেলে তো দেখেছিলাম গয় সমান সমান, আর আজকে এখনো খেয়াল করিনি আমি। হ্যাঁ, আজকে আবার রাত্রি আসার সময় খেয়াল করবো। বন্যা হওয়ার চান্স আছে এখানে, হতে পারে, এখন বলা যাচ্ছে না, দেখা যাক।
আর বন্যা হলে তো আমাদের আর
আমাদের মুশকিল, গাড়ি আমাদের এখানে দুর্গশিবানে টোটো নষ্ট হয়ে যাবে, মোটর নষ্ট হয়ে যাবে, ডিফেন্সিয়াল নষ্ট হয়ে যাবে, গদিও নষ্ট, সব নষ্ট হয়ে যাবে, প্রায় অনেক টাকার ধাক্কা লেগে যাবে।
দুর্গতির সীমা নেই।
হুম, তা যাই হোক, অনেক ক বছরই বন্যা হয়নি, এখন দেখা যাক কী হয়। সবই ঈশ্বরের কৃপা, উনি যা করবেন তাই হবে। তো বন্ধুরা, এখন আমি খাচ্ছি, ডালটা দিয়ে খুব ভালো লাগছে, বড়াটা ভালো হচ্ছে।
হুম, তা এখন দেখা যাক। এখন বন্যার জন্য সবাই একটু একটু মনে মনে সবাই চিন্তা করছে বন্যা আসলে, এই জন্য হিড়িক একটু হিড়িক মতো হয়েছে। যাই হোক, হবে কি হবে না সেটা পরে দেখা যাবে। তা জল গঙ্গা সই সই হয়েছে, এখনও রাস্তায় ওঠেনি।
অজয় নদীর জল চলে এসছে, তাই তো?
হ্যাঁ, এত হলুদ জল, লবণটাও
ওটা হলুদ না, এটা হচ্ছে ইয়ে টাইপের, গেরুয়া গেরুয়া টাইপের।
হ্যাঁ হুম একদম।
হ্যাঁ, লবণ লাগবে? লবণ লাগবে?
হুম, একটু হলে ভালো হয়।
দিচ্ছি দিচ্ছি।
হেভি লাগছে ওটা, হেভি লাগছে। পুঁই পাতা কুমড়ো, ওই কুমড়োর ভেতর যে বিচি বিচি ভুকি থাকে ওগুলো দিয়ে বেসন দিয়ে মেখে চালের গুঁড়ো দিয়ে বড়া করছে, হেভি লাগছে। আমরা খাই মাঝে মাঝেই করে যখনই কুমড়ো আনি।
বীজগুলো বীজগুলো ফেলে দিয়েছি।
হ্যাঁ, বীজগুলো ফেলে দিয়ে বলে আপনি বীজগুলো খাওয়া যায় ভালোই, ওগুলো আরও বালার মতো লাগে। হুম, খুব ভালো হয়েছে।
সত্যি বড়াটা খুব ভালো লেগেছে।
হুম হুম
আর ছোলা মটরের ডালটাও খুব ভালো লেগেছে।
ডাল, হ্যাঁ ডালটা হেভি। ডাল তো সকালে ভালো খেয়েছি, এখনও ভালো খাচ্ছি।